বাধা। যেমন দেখেন আমরা
এটা আমরা দেখতে পাচ্ছেন আবু জেহেলের বাড়ি। এখানে যারা আসেন তারা সবাই এখানে এই বাড়িতে ইস্তেঞ্জা করেন। আপনি যখন আসবেন তখন এই বাড়িতে ইস্তেঞ্জা করবেন। এই দেখেন সবাই করছে, আপনিও করবেন। আবু জেহেলের বাড়ি এখন বিশাল ইস্তেঞ্জা। পাশে একটি পাহাড় আছে, দেখেন কি সুন্দর। ওইখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। এই পাহাড়
এই লাইব্রেরিটাও
পাহাড়। এই যে দেখেন সৌদি বাদশার বাড়ি, সৌদি বাদশার বাড়ি।
আল্লাহ নবীর ঘর আছে, আল্লাহ নবীর বাড়ি।
কোনটা কোনটা ছিল? ওই হলুদটা না?
এখন ক্লাব
কোনটা? ওই হলুদ লাইব্রেরি ক্লাব না?
হলুদ
হুম, আল্লাহ নবীর বাড়ি ছিল ওই যে।
নবীর বাড়ি না,
হ্যাঁ, এখন লাইব্রেরি করা হয়েছে,
নবীর বাড়ি
বিশাল লাইব্রেরি। পাশে বিশাল একটা পাহাড়, পাহাড়ের পাদদেশে
এইগুলো হজের সময় আমরা এদিকে পায়ে হেঁটে যাই, পায়ে হেঁটে আসে আমরা আসসালামু আলাইকুম। আর এই যে এটা হলো নবীজির বাড়ি ছিলেন। আর এই যে আবু জেহেল, আমাদের নবীর গায়ে নবীর চাচা, এই আবু জেহেলের বাড়ি, এটা এখন বাথরুম করে রাখে।
আবু জেহেলের বাড়ি বিশাল বাথরুম হয়েছে, আপনারা সবাই এসে সেখানে বাথরুম করবেন।
আল্লাহ রসুলের সূত্র ছিল। আসেন।